রাজ্যের কলেজে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আদ্যাপীঠ আনন্দা পলিটেকনিক কলেজ থেকে। এই নোটিফিকেশান মেমো নাম্বার এখানে শো করছে, ডেটেড 16/3/2024 তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। এখানে কলেজের অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া হয়েছে। এবার কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন সেগুলো আমরা দেখব। অ্যাপয়েন্টমেন্টিং অথরিটি বলতে যারা এই রিক্রুটমেন্টটাকে পরিচালনা করছেন সেটা হচ্ছে এখানে দেওয়া হয়েছে government body of Adyapeath Ananda Polytechnic College, Dakshineswar, Kolkata 700076 থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে। প্লেস অফ পোস্টিং, এই কলেজেই আপনাদের কিন্তু পোস্টিং দেওয়া হবে। কী কী পোস্টে সেগুলো আমরা দেখব। প্রথম পোস্ট হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক। এখানে ভ্যাকান্সি আছে টোটাল তিনটে, জেনারেল একটা, ইডব্লিউএস একটা, এসসি আছে একটা। এরপরে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট একটা ভ্যাকান্সি জেনারেল ক্যাটাগরির জন্য, স্টোর অ্যাসিস্ট্যান্ট একটা ভ্যাকান্সি জেনারেল ক্যাটাগরির জন্য, ক্যাশিয়ার পোস্টে জেনারেল ভ্যাকান্সি একটা পোস্টের জন্য। এখানে কিন্তু এই চার ধরনের পোস্টের ভ্যাকান্সি পাবলিশড হয়েছে। এবার আমরা এক এক করে প্রত্যেকটা ডিটেলস বিষয় জেনে নেব। প্রথমের যে পোস্ট ছিল লোয়ার ডিভিশন ক্লার্ক, এই পোস্টের জন্য কোয়ালিফিকেশান আপনাদের যেটা লাগবে, এ পাস ইন মাধ্যমিক ওয়েস্ট বেঙ্গল বোর্ড অথবা ইকুইভ্যালেন্ট বোর্ড থেকে মাধ্যমিক পাস থাকতে হবে। সঙ্গে acquisition elementary knowledge of computer knowledge থাকতে হবে। সেখানে টাইপিং স্পিড 20টা ওয়ার্ড পার মিনিট ইংলিশ, বাংলায় হলে 10টা ওয়ার্ড পার মিনিট থাকলে আবেদন করতে পারবেন। Organisation for period not less than 6 মান্থের কম হলে হবে না। এজ এখানে মেনশন করা হয়েছে, এজ মিনিমাম 18 বছর হতে হবে, ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন 1/1/2024 তারিখ অনুসারে। স্যালারি স্কেল এখানে বলা হয়েছে 22,700 থেকে 58,500 টাকা পর্যন্ত আপনারা এখানে স্যালারি পেয়ে যাবেন। এরপরের আমরা পোস্ট দেখে নেব লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট। এর জন্য কোয়ালিফিকেশান এখানে আপনাদের মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে এই পোস্টের জন্য। আপনারা পশ্চিমবঙ্গ অথবা পশ্চিমবঙ্গ রিলেটেড যে বোর্ডগুলো আছে, সিবিএসসি, আইসিএস, এই সমস্ত বোর্ড থেকে পাস থাকলে আবেদন করতে পারবেন। সেম একই নলেজ, এখানে কম্পিউটার নলেজ থাকতে হবে। ইংলিশ টাইপিং স্পিড 20টা ওয়ার্ড পার মিনিট, বাংলায় হলে 10টা ওয়ার্ড পার মিনিট থাকতে হবে। মিনিমাম 6 মাসের কম্পিউটার কোর্স থাকতে হবে। এজ লিমিট মিনিমাম 18 বছর, ম্যাক্সিমাম 40-এর মধ্যে হতে হবে 1/1/24 তারিখ অনুসারে। স্যালারি স্কেল 22,700 থেকে 58,500 টাকা এখানে স্যালারি দেওয়া হবে। নেক্সট পোস্ট হচ্ছে স্টোর অ্যাসিস্ট্যান্ট। স্টোর অ্যাসিস্ট্যান্টের কোয়ালিফিকেশান আপনাদের মাধ্যমিক পাস যোগ্যতা এখানে হতে হবে। আর এখানে কোয়ালিফিকেশান যেটা বলা হয়েছে, আপনাদের কম্পিউটার টাইপিং স্পিড থাকতে হবে 20টা ওয়ার্ড পার মিনিট ইংলিশ আর 10টা ওয়ার্ড পার মিনিট বাংলা, 6 মাসের কম্পিউটার। এজ লিমিট মিনিমাম 18 বছর, ম্যাক্সিমাম 40-এর মধ্যে হতে হবে 1/1/2024 তারিখ অনুসারে। পে লেভেল 22,700 টাকা থেকে 58,500 টাকা আপনাদের এখানে দেওয়া হবে।
এরপরে চলে আসবো ক্যাশিয়ার পোস্ট। এখানেও আপনাদের মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে অথবা ইকুইভ্যালেন্ট বোর্ড থেকে। সেম একই, এখানেও কিন্তু কম্পিউটার নলেজ, টাইপিং স্পিড থাকতে হবে। এজ লিমিট 18 থেকে 40-এর মধ্যে, 1/1/24 তারিখ অনুসারে। স্যালারি 22,700 থেকে 58,500 টাকা এর মধ্যে আপনাদের স্যালারি দেওয়া হবে। এবার আবেদন করবার ডেট এখানে 16/3/2024 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন করবার লাস্ট ডেট 21/4/2024 তারিখ। এই মাসের 21 তারিখ পর্যন্ত আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। অনলাইনের মাধ্যমে ফর্মটি আপনাদের ফিল আপ করতে হবে। এবার আমরা পরের পেজে চলে আসব। এখানে ডিটেলস বিষয়গুলির মধ্যে এখানে যারা ছাড় পাবেন, বয়সের ছাড় পাচ্ছেন এসটি এসসি ওবিসিরা। এসটি এসসিরা যেমন এখানে 5 বছর বয়সের ছাড় পাবেন, ওবিসিরা তেমন এখানে 3 বছর ছাড় পাবেন। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরাও কিন্তু 45 বছর পর্যন্ত এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আপার এজ লিমিটের মধ্যে ওপরে এই বয়সের ছাড়টি কিন্তু আপনাদের এখানে দেওয়া হচ্ছে। তো সমস্ত ডিটেল বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই অনলাইনের মাধ্যমে ফর্মটি ফিল আপ করে নিন। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আপনাদের জন্য দেওয়া থাকবে। আজকের ভিডিও এতক্ষণ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।